২০১৭ সালে IPL এ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে প্রথম ৬ ওভারে ১০৫ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার প্লেতে এটিই ছিল IPL এর রেকর্ড। ৭ বছর পর আজ সেই রেকর্ড তো বটেই, স্বীকৃতি টি-টোয়েন্টি পাওয়ার প্লেতে রান তোলার রেকর্ড ভেঙে দিল সানরাইজার্স হায়দরাবাদ। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পাওয়ার প্লেতে বিনা উইকেটে ১২৫ রান তুলেছে হায়দরাবাদ। আগের বিশ্ব রেকর্ডটি ছিল নটিংহামশায়ারের। ২০১৭ সালে ন্যাটওয়েস্ট টি-টোয়েন্টি ব্লাস্টে ডারহামের বিপক্ষে প্রথম ৬ ওভারে ১০৬ রান তুলেছিল নটিংহামশায়ার। ইনিংসের দ্বিতীয় বলে খলিল আহমেদ ছক্কা মেরে ধ্বংসযজ্ঞ শুরু করেন ট্র্যাভিস হেড। ওই ওভারেই আসে ১৯ রান। ললিত যাদবের করা দ্বিতীয় ওভারে আসে ২১ রান। ওই ওভারে দুটি ছক্কা মারেন অস্ট্রেলিয়ান ওপেনার। আনরিখ নার্কিয়ার করা তৃতীয় ওভারে আসে ২২ রান। ২২ রানই তোলেন হেড। 50 পেয়ে যান আগের ম্যাচে সেঞ্চুরি পাওয়া এই ব্যাটসম্যান। ১৬ বলে ৫০ ছোঁয়া হেড ছক্কা মেরে পৌঁছে যান মাইল ফলকে। ললিতের করা পরের ওভারে হেড অভিষেক শর্মার তোলেন আরও ২১ রান। পরের ওভারে আক্রমণে এসে কুলদীপ যাদব দেন ২০ রান। ওভার শেষ বলেই ১০০ ছুঁয় হায়দরাবাদ। IPL এর ইতিহাসে প্রথম দল হিসেবে ৫ ওভারের মধ্যে ১০০ রান তোলার কৃতিত্ব গড়ে দলটি। পাওয়ার প্লেতে শেষ ওভারে আসে ২২ রান। পাওয়ার প্লেতে শেষ হেডে ২৬ বলে ৮৪ অভিষেক ১০ বলে ৪০ রান করে অপরাজিত ছিলেন। সপ্তম ওভারের দ্বিতীয় বলে অভিষেক ২২ বলে ৪৬ রান অক্ষর প্যাটেলের ক্যাচ বানিয়ে ১৩১ রানের জুটি ভাঙে কুলদীপ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।